এজন্য হাসরের ময়দানে একজন ঘোষক ঘোষণা দিবে, আইনাল্লাযীনা লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। ওই মানুষগুলো কোথায় যাদেরকে পৃথিবীর কোনো ব্যস্ততা আল্লাহ তাআলার জিকির থেকে তাদেরকে গাফেল করতে পারতো না। সুবহানাল্লাহ। রাসূল বলেন, একজন ঘোষক ঘোষণা দিবেন, আইনাল্লাযীনা লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। ওই মানুষগুলো কোথায় যাদের ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, ছেলে মেয়ে, সন্তান সন্ততি, যাদেরকে পৃথিবীর কোনো ব্যস্ততা আমাকে থেকে, আমি থেকে গাফেল করতো না, এই মানুষগুলো কোথায়? আল্লাহ নবী বলেন, ফায়াকুমুন, কিছু মানুষ দাঁড়াবে, অহুম কালিল, এরা অল্পই হবে। কিছু মানুষ দাঁড়াবে, এরা অল্পই হবে। আল্লাহ তাআলা এদেরকে বলবেন, যাও বিনা হিসাবে জান্নাতে চলে যাও। কি হয় বিনা হিসাবে জান্নাতীদের তালিকা, এরাও একটা তালিকা, এরাও একটা কি, আল্লাহ আমাদেরকে এদের অন্তর্ভুক্ত করে দেন। এরপরে রাসূল বলেন, আরেকজন ঘোষক ঘোষণা দিবেন, আইনাল্লাযীনা আইনাল্লাযী আইনাল মুতাহাব্বান ফিল্লাহ। ওই মানুষগুলো কোথায় যারা একে অপরকে শুধুই আল্লাহর জন্য ভালোবাসতে। সুবহানাল্লাহ। যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসতে, ওই মানুষগুলো কোথায়? এবারও কিছু মানুষ দাঁড়াবে, এরা বলবে, আল্লাহ আমি না কাসেম নানুতুবিকে আল্লাহর জন্য ভালোবাসতাম। আচ্ছা, আমরা কাসেম নানুতুবিকে ভালোবাসি, এর মধ্যে কি কোনো স্বার্থ আছে নি? হ্যাঁ, যেমন আপনি আমার ভালোবাসার মধ্যে স্বার্থ আছে, মাঝে মাঝে আমার দিয়ে মাহফিল করাবেন, স্বার্থ আছে। বুঝেন নাই কথা?
না, এই জন্য ভালোবাসি না, আমি এই জন্য ভালোবাসি, আমি নিঃস্বার্থ ভালোবাসি।
না না, মাসালান মাসালান, কথার কথা, এটা কথার কথা। লেকিন আমি কাসেম নানুতুবিকে ভালোবাসি, এর মধ্যে স্বার্থ কি? হযরত হোসেন আহমদ মাদানীকে আমি ভালোবাসি, এর মধ্যে স্বার্থ কি? এই ভালোবাসা নিঃস্বার্থ। এই ভালোবাসা কি বলেন? এজন্য কোনো আল্লাহওয়ালাকে ঠিক করে নেওয়া যে আমিও মুখ আল্লাহওয়ালাকে ভালোবাসি। আইনাল মুতাহাব্বান ফিল্লাহ, ওই মানুষগুলো কোথায় যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসতো। সুবহানাল্লাহ। ভালোবাসা, ভালোবাসা, তিন ভালোবাসা। কয় ভালোবাসা? এটা হলো আল্লাহকে ভালোবাসা, বলেন আল্লাহকে ভালোবাসা, আল্লাহর জন্য ভালোবাসা, মুআদ আল্লাহ, আল্লাহর সাথে ভালোবাসা। মুআদ আল্লাহ বলতে হবে, মুআদ আল্লাহ, আল্লাহর সাথে ভালোবাসা। আল্লাহকে ভালোবাসা ফরজ, আল্লাহকে ভালোবাসা ফরজ, আল্লাহর জন্য ভালোবাসা ওয়াজিব, আল্লাহর সাথে ভালোবাসা শিরিক। নাউজুবিল্লাহ বলেন, আল্লাহর সাথে ভালোবাসা শিরিক বলেন তো, বলেন আল্লাহর সাথে ভালোবাসা এটা হলো শিরিক। আল্লাহর জন্য ভালোবাসা ওয়াজিব, আল্লাহর জন্য ভালোবাসা ওয়াজিব, আল্লাহকে ভালোবাসা শুধু ফরজ নয়, এটা সব ফরজের মা।
সব ফরজের মা, সুবহানাল্লাহ বলেন। আল্লাহকে ভালোবাসা, আল্লাহ রসুলকে ভালোবাসা, এই দুইটা যদি কারোর হৃদয় হয়ে যায় তার সব ফরজ জিন্দা হয়ে যায়। তাহলে এই দুইটা হলো সব ফরজের মা। এই জন্য রাজুলুন সালাসাতুন ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, আল্লাহ নবী বলেন তিন দল মানুষ ঈমানের মজা পেয়ে গেল। রাজুলুন কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যার কাছে আল্লাহ আর তার রাসূল সবচেয়ে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। যার কাছে এক নাম্বার হলো যার কাছে আল্লাহ এবং তার রাসূল কি সবচেয়ে বেশি, ওর প্রিয় নয়, সবচেয়ে বেশি প্রিয়। হাত্তা মিন নাফসি, নিজের জানের চেয়েও বেশি প্রিয়। বলেন সকলে বলেন তো আল্লাহ, আমি না আপনাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। মা আসহালু নুতকা ওয়া মা আসআবু আমালা, এটা বলা কতই না সহজ, বলে তো ফেললাম। কিন্তু কাঁচামরিচ বিক্রি করতে বাজারে গেলাম, কাস্টমার আছে আমার থেকে কাঁচামরিচ কিনতেছে, ঠিক এমন সময় আজান হয়ে গেছে, ঠিক হইতে হইতে একামত হয়ে গেছে, আমি মসজিদে যাওয়ার নাম গন্ধ নাই। আপনি কি মনে করেন এই দাবিতে আপনি সত্যবাদী? কাঁচামরিচ বেচার জন্যই তো দাবি এটা মিথ্যা হয়ে গেছে কি? তাহলে আমি আল্লাহকে বলেন, আমি আল্লাহকে, আল্লাহর রসুলকে জীবনের চেয়েও বেশি ভালোবাসি। মনে মনে বলেন, মনে মনে বলেন, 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 মনে মনে, মনে মনে বলতে থাকেন, আমি আল্লাহকে, আল্লাহ রসুলকে আমার জীবনে।